তুমি আসমানে থাকো প্রভু আমি জমি তবু তো মারি প্রেময হৃদয় গহিনে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে নেহু তোমারি প্রেম জমে জি আমি তো গোলাম গো অন্য কারণ তোমার গোলামগ অন্য কারো মালী মুল তুমি মালিকীরা বানা অলিমূল গাই তুমি মালিকিরা বানা তুমি আসমা প্রভু আমি জমিনে তোমারি রহম হম ছাড়া বাঁচাবর প্রতিদিনে প্রতিখনে নগরী ছা বাচা বড় দা প্রতিদিনে প্রতিখনি রাখো গো শত শত ভুল মাপ করে দা শত শত ভূ মাপ করে দা জানা আমি তোমারি গোলাম গো অন্য কারণ আমি গোলাম গো অন্য কার து மல பண்ணா அல்லா அல்ல